বিশ্বনবীর দুইটা বালক ডাক দিয়ে বলতেছেন, চাচা কোনটা সবচাইতে বড় দুশ্মন ওইটা আমারে দেখায় দাও। আব্দুর রহমান ডাকতে বলছেন, তোমরা ওখানে যেতে পারবা না, তোমরা ছোট মানুষ জিহাদ করতে পারবা না। ছোটরা ডাকতে বলে, চাচা আমাদের প্রশ্নের জবাব আমরা পাই নাই। কিতাব লেখে আব্দুর রহমান বলে, আমি বিশ্বাস করলাম, আমি যখন ওদের দিকে তাকাই আমার মনে হচ্ছে ওদের ইমানের পাওয়ারটা এত জ্বলতেছেন, ওদের দ্বারা ইসলামের বিজয় পতাকা উড়বে। শুধু আঙ্গুল সংকেত করছে, ওই যে দেখা যায় বড় ঘোড়ার পরে দাঁড়িয়ে আছে, বসে আছে আবু জাহেল, ওইটা কিরা চিরন্তন ইসলামের দুশ্মন, নবীর দুশ্মন, মুসলমানদের দুশ্মন। আব্দুর রহমান বলে, আমি শুধু আঙ্গুল ইশারা করে দেখেছি, কারেন্টের বাতি জ্বালানোর জন্য সুইচ টিপলে যেমন বাতি জ্বলে, আমার মনে হলো দুইটা ভাই সৈন্যের মধ্যে উড়ে গিয়ে আবু জাহেলের কাছে হাজির হয়ে গেছে। বাংলাদেশে আসতেছে, আসতেছেন ইনশাল্লাহ, তাদের মাহফিলে যাবেন এবং সেখানে প্রাণ খুলে তার মুখ থেকে কথা শুনবেন। আমার মুখ থেকে শুনলে কি মজা লাগবে? হ্যাঁ, মজা লাগবে? বলেন আলহামদুলিল্লাহ। ও গোলাম, কত গুনাহ করছো, গুনার খবর কেউ না জানলে তোমার রব তোমারে চিনে, ঠিক কিনা বলো? এই জামিনে কোথায় বসে আছো, কোন অবস্থায় আছো, দুনিয়ার কেউ জানে না, আমার আল্লাহ জানেন। কারণ আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও গোলাম, আমি এমন সত্তা, আমি আমাকে আল্লাহ এমন এক স্রষ্টা, আকাশের নিচে জমিনের উপরে এমন কোনো পানি নাই, এমন কোনো মাখলুকাত নাই যার খবর আমার কাছে নাই, সবার খবর জানে কে? আরো জোরে বলেন কে? এখন কারা এই মাহফিলের মধ্যে বসে আছো, এই খবর আমার আল্লাহর কাছে আছে না নাই? জোরে বলো, আছে না নাই? আবার কারা দোকানের মধ্যে বসে আছো, এই খবর কেউ জানে না, জানে কে? আরো জোরে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম, যেখানেই থাকো তুমি সেখানে আমার খবর আছে না নাই? আল্লাহ বলেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ও বান্দা, তুমি যেখানেই থাকো তোমার ঘাড়ের শাহরগের চাইতেও আমি আল্লাহ তোমার নিকটে থাকি। চিল্লা এখন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সব সময় যেখানে তুমি আছো সেখানে কেউ নাই, সেখানে আর একজন সত্তা আছে, তিনি হলেন তোমার রব আল্লাহ। চিল্লা এখন ঠিক কিনা? রব মানে আমার রব। এই জন্য আল্লাহ বলেন, ও রব, ও গোলাম শুনে রাখো, এই পৃথিবীতে কাউকে অভিভাবক মানবা না, কেবলমাত্র আমাকে মানবো। আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। ও আমার গোলাম, ও আমার গোলাম, কোন মানুষ যদি বলে নিশ্চয় আমার রব আল্লাহ, আমাদের রব কে? জোরে বলেন কে? আকাশের রবকে, জমিনের রবকে, কোরআনের রবকে, মুসলমানদের রবকে, হিন্দুদের রবকে, সব মানুষের রবকে। এই জন্য আল্লাহ বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। ও আল্লাহর বান্দা, আল্লাহ বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রশংসা সেই রবের যিনি বিশ্ব প্রতিপালক, বিশ্ব জগতের প্রতিপালক ছিলেন, ঠিক না? সবার বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ। ওই আল্লাহ ডাকতে বলছেন ও আমার গোলাম, তোমরা যদি বলতে পারো ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ, আমার রব আল্লাহ, সুম্মাস্তাকাম, আমি যে আইন দিয়েছি ওই আইনটাকে যদি ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, শক্ত করে ধরতে পারো, আমি আল্লাহ বললাম যত রকমের সাহায্য লাগবে, যত রকমের সাহায্য লাগবে, আমি আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠায় তোমাদেরকে সাহায্য করবো। চিল্লা এখন ঠিক না? কে পাঠায় সাহায্য? জোরে বলেন। সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি তোমাদের জন্য ফেরেশতা পাঠাবই। জোরে আল্লাহু আকবার। আমার ভাইরা, বদরের ময়দানে কেমন সাহায্য আল্লাহ করেছেন। দুইজন গোলাম, ছোট্ট দুইটা বালক, একটার নাম মুআজ আর একজনের নাম মুআজ্জাজ, দুইটা বালক, একজনের বয়স এগারো বছর, একজনের বয়স নয় বছর। বিশ্বনবীর কাছে গিয়ে ডাক দিয়ে বলেন, ও নবী, বদরের ময়দানে কাফেররা আপনার বিপক্ষে তরবারি ধরবে, আমরা বেঁচে থাকতে আপনার গায়ে একটা পশমের আঘাত লাগতে দেব না। দুইটা বাচ্চা ডাক দিয়ে বলে, ও নবী, আপনি আমাদেরকে সিলেকশন দেন জিহাদের ময়দানে। বিশ্বনবী বলে, তোমরা ছোট মানুষ, জিহাদের ময়দানে যেতে পারবা না। নবীর সাহাবী দুইজন ডাক দিয়ে বলে, হুজুর, আপনার জন্য তরবারি কাফেররা ধরবে, আমরা বসে থাকবো তা কখনো হতে পারে না, আপনি আমাদের নেবেন কি নেবেন না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে নিয়ে প্রস্তুত করতেছিলেন, সব লাইনে দাঁড়ায় গেছেন। ছোট্ট মানুষ, নবী সিলেকশন দেয় না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী দুইজন মুহাজির মুহাজির ডাক দিয়ে বলে, ও নবী, আপনি আমাদেরকে নেবেন কি নেবেন না? বিশ্বনবী বড় ভাই এগারো বছর বয়স, এই ছোট্ট যুবকটারে বললেন, তোমাকে সিলেকশন দেয়া গেল, তুমি বদরের ময়দানের জন্য প্রস্তুত গ্রহণ করো। ছোট ভাই নয় বছরের বয়স, মুআজ্জাল ডাক দে বলে, ও নবী, আপনি আমারে নেবেন না, আমার বড় ভাই আপনি আমারে সিলেকশন দিলেন না, বড় ভাইকে নিলেন আমারে নিলেন না, ওই বদরের ময়দানে আমি যেতে চাই। নবী বলে, ছোট্ট মানুষ তরবারি ধরতে পারবা না, জিহাদ করতে পারবা না, তোমাকে সিলেকশন দিতে পারবো না। ছোট্ট ডাক দে বলতে, ও নবী, আমার বড় ভাইয়ের সঙ্গে আমার কুস্তি লাগায় দেন, যেই ব্যক্তি কুস্তি করে জিতবে সে বদরের ময়দানে তরবারি ধরবে। নবীর পক্ষে কোরআনের পক্ষে চিল্লায় কণ্ঠে কিনা? ছোট্টটার পাওয়ার আছে না নাই? ইমানের পাওয়ার এত বড় পাওয়ার। ডাক দিয়ে বলতেছেন, ও নবী, আমারে আমার বড় ভাইয়ের সঙ্গে কুস্তি লাগায় দেন, যেই জিতবে সেই জিহাদের ময়দানে যাবে। নবী বলেন, দেখি ইমানের পাওয়ার কত, বিশ্বাসের দ্বারাই বদরের ময়দানে বিজয় হবে। ছোট্ট দুইটা বালককে আল্লাহ নবী কুস্তি লাগাই দিলেন। বড় ভাই ছোট ভাই কেমন করে শক্ত করে ধরেছে, মাটির মধ্যে ফেলাইয়া বুকের উপরে বসে বলে, ছোট ভাই, বুঝি জিহাদে যাহার ময়দানে সব দেখাচ্ছি মজা। বড় ভাই ছোট ভাইয়ের বুকের উপরে বসে বলতেছেন, ছোট ভাই, জিহাদের ময়দানে যাওয়ার প্রতি সব তোমাকে নবী সিলেকশন দেয় না, তুমি বারবার আমার সাথে কুস্তি করতে পাও, তুমি যেতে চাও, দেখাচ্ছি মজা। ছোট ভাই ডাক দে বলে, বড় ভাই একটা কথা বলবার চাই। বলে, কি বলবার? বলে বলো। কয়, তোমার কানটা আমার কানের আমার মুখের সামনে এনে দাও। কানটা মুখের সামনে যখন এনে দেয়, ছোট্ট কণ্ঠে আওয়াজ দেয়া কান্নার ভেসে বলে, বড় ভাই, রাসূলুল্লাহ তোমাকে জিহাদের ময়দানের জন্য সিলেকশন দিয়েছে, বড় ভাই আমি কোনোদিন তোমার সাথে কুস্তি করে পারি নাই, জানি আজও পারবো না, কিন্তু আমরা দুই ভাই একই মায়ের সন্তান। নবী তোমাকে জিহাদের ময়দানের জন্য সেনাপতি দায়িত্ব দিয়েছে, তুমি সিলেকশন দিয়েছে তোমাকে, বদরের ময়দানে গিয়ে যদি শহীদ হয়ে যাও, তুমি আমার অনেক আগে আল্লাহর জান্নাতে চলে যাবে। ও বড় ভাই, তুমি আমাকে একটু সুযোগ করে দাও, আমরা ওই বদরের ময়দানে বিশ্বনবীর পক্ষে কোরআনের পক্ষে লড়াই করে মরতে চাই, শহীদ হতে চাই। দুই ভাই মিলে তরবারি ধরে দুই ভাই শহীদ হতে চাই, একসঙ্গে আমরা আল্লাহর জান্নাতে থাকবার চাইছি। এখন ঠিক কিনা? কি ইমান!
নবী আমার ডাকতে বলতেছেন, বিশ্বনবী দুইজনে কুস্তি করে, দুই ভাই কানে কানে কথা কয়। এমন সময় বিশ্বনবীর ওই ছোট্ট বালক ডাক দিয়ে কয়, বড় ভাই আমার একটু সুযোগ করে দাও। বড় ভাই বলে, ছোট ভাই কি করতে চাই, কি করতে পারি? বলে, আমার আস্তে করে ছেড়ে দিবে, আমি শুধু একবার তোমার গায়ের পরে মোচড় মেরে তোমার বুকের পরে উঠে বসবো, রসুলকে দেখাবো আমার গায়েও শক্তি আছে। আমি যখন তোমাকে বুকের পরে বসবো, আমার রসুল আমাকেও বদরের ময়দানের জন্য সিলেকশন দেবে। দুই ভাই মিলে কোরআনের পক্ষে লড়াই করে শহীদ হয়ে এক আল্লাহর জান্নাতে থাকবার চায়। বড় ভাই আস্তে করে ছেড়ে দিলেন, ছোট ভাই মুআজ্জাজ এবার বড় ভাইয়ের বুকের উপরে উঠে বসলেন। আল্লাহর নবী দাঁড়িয়ে আছেন, আঙ্গুল সংকীর্ণ করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জিহাদের ময়দানে নেবেন না, আমার গায়ে শক্তি আছে, আপনি দেখুন, প্রমাণ করে নিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা হাত বাড়ায় দিলেন, এই যুবক আয় আমার বুকে আয়। দুইটা ভাই বুকের মধ্যে লাগলেন। নবী বললেন, ও সাহাবী, ও আমার সাহাবী, যাও, তোমাদের জন্য জিহাদের ময়দানের জন্য সিলেকশন দিলাম, মায়ের কাছ থেকে দোয়া নিয়ে আসো, বিদায় নিয়ে আসো। দৌড়ায় গেলেন, মায়ের বাসায় গিয়ে সালাম করলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। জবাব আসলো, সন্তানের জবাব আসলো মার ভিতর থেকে, ওয়ালাইকুম আসসালাম। জবাব আসলেন, বলতেছেন, মা যার মুআজ্জাজ মা, বদরের ময়দানে জিহাদ হবে, রাসূলুল্লাহ আমাদের দুই ভাইকে সিলেকশন দিয়েছে, আমরা জিহাদ করতে যাচ্ছি, বিদায় দাও, দোয়া করে দাও। মা ডেকে বলতেছেন, মা যার মুআজ্জাজ, কে তোদেরকে সিলেকশন দিয়েছে? কয় আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদ। চিল্লায় কোন ঠিক কিনা? যাও, তোমাদের জন্য দোয়া করে দিলাম, তোমরা যেন দুই ভাই ওই বদরের ময়দানে শহীদ হতে পারো, আর আমি কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়িয়ে বলবো, ও আল্লাহ, তোমার কোরআনের জন্য, তোমার নবীর জন্য আমার দুইটা সন্তানকে বদরের ময়দানে আমি কোরবানি করেছিলাম, আমি দুই শহীদের মা। যাও, দুইটা ভাই দৌড়াচ্ছেন, পিছন থেকে মা ডাক দিয়ে বলতেছেন, মা যার মজ্জাজ একটু দাঁড়াও, জিহাদের ময়দানে গেলে তরবারি দরকার, তরবারি ছাড়া জিহাদ করতে পারবা না। ছোট্ট মজ্জাদ ডাক দিয়ে বলে, মা আমার জানা মতে আমাদের ঘরে কোনো তরবারি নাই, ঢালও নাই, টাকাও নাই, পয়সা নাই, আমাদের বাবাও নাই, কে আমাদের দিবে ঢাল আর তরবারি? মা বলে, একটু দাঁড়াও। দাঁড়িয়ে গেছে। বাড়ির পাশে আছে একটা খেজুরের গাছ, খেজুরের গাছ থেকে একটা বাকল কেটে নিয়ে আসলে, একটা খেজুরের ডালা কেটে নিয়ে এসে দুই খণ্ড করলেন, দুই খণ্ড করে ছোট্ট মা যার মজ্জাদের দুইটা হাতে ধরায় দিলেন। মা বললেন, কলিজার টুকরা সন্তান, টাকা পয়সা তো নাই, ঢালও নাই, তরবারিও নাই, আমি মা হয়ে দোয়া করছি বদরের ময়দানে আজকে তোদের জন্য এই দুইটা খেজুরের ডালাই তরবারি।
আমার ভাইরা, সাহস কত বড় হতে পারে লক্ষ্য করো। আজ বাংলাদেশের দিকে তাকাও, আবু সাইদের হাতে কিচ্ছু নেই, তরবারি নাই, আবু সাইদের হাতে কোনো অস্ত্র নাই, বুকে বুলেটের সামনে দাঁড়ায় গেছে ইমানের বলে দেশের জন্য চিল্লা করতে কিনা। ওই রকম দুইটা যুবক দাঁড়ায় গেছেন, ছোট্ট বালক, দুইটা বালক দাঁড়ায় গেছেন। নবীকে ডাক দে বলে, নো নবী, আমরা যেতে চাই। মা কয়, দোয়া করে দিলাম, যা খেজুরের ডালা তরবারি তোদের জন্য বলে দিলাম। জিহাদের ময়দানে চলে গেলেন। দেখায় দেখেন, লক্ষ্য করে দেখেন আল্লাহ নবীর একজন সাহাবী, নাম তার আব্দুর রহমান। ডাক দে বলো, আব্দুর রহমান চাচা, এই জিহাদের ময়দানে সবচাইতে বড় কাফের কোনটা, ওইটা আমার দেখায় দাও। সুবহানাল্লাহ বলবেন না? মানুষ ছোট নয় বছর, কিন্তু খোঁজে বড়টা, খাসে খেজুরের ডালা। ওদের আছে সশস্ত্র বাহিনী তরবারি, আর এদের হাতে খেজুরের ডালা। বিশ্বনবীর দুইটা বালক ডাক দিয়ে বলতেছেন, চাচা কোনটা সবচাইতে বড় দুশ্মন, ওইটা আমার দেখায় দাও। আব্দুর রহমান ডাকতে বলছেন, তোমরা ওখানে যেতে পারবা না, তোমরা ছোট মানুষ, জিহাদ করতে পারবা না। ছোটরা ডাকতে বলে, চাচা আমাদের প্রশ্নের জবাব আমরা পাই নাই। কিতাব লেখে আব্দুর রহমান বলে, আমি বিশ্বাস করলাম, আমি যখন ওদের দিকে তাকাই আমার মনে হচ্ছে ওদের ইমানের পাওয়ারটা এত জ্বলতেছেন, ওদের দ্বারা ইসলামের বিজয় পতাকা উড়বে। শুধু আঙ্গুল সংকেত করছে, ওই যে দেখা যায় বড় ঘোড়ার পরে দাঁড়িয়ে আছে, বসে আছে আবু জাহেল, ওইটা কিরা চিরন্তন ইসলামের দুশ্মন, নবীর দুশ্মন, মুসলমানদের দুশ্মন। আব্দুর রহমান বলে, আমি শুধু আঙ্গুল ইশারা করে দেখেছি, কারেন্টের বাতি জ্বালানোর জন্য সুইচ টিপলে যেমন বাতি জ্বলে, আমার মনে হলো দুইটা ভাই সৈন্যের মধ্যে উড়ে গিয়ে আবু জাহেলের কাছে হাজির হয়ে গেছে। ডাক দিয়ে বলে, আবু জাহেল বিশাল ঘোড়ার পরে বসে আছেন, সবচেয়ে বড় ঘোড়া আবু জাহেল ঘোষণা করতেন এবং ব্যবহার করতেন, ওই ঘোড়ার পরে বসে আছেন। ছোট্ট বালক ঘোড়ার পেটের নিচে পড়ে আছেন। ডাক দিয়ে কয়, আবু জাহেল নিচে নামা দাঁড়াও। আবু জাহেল কোনো কথা শোনেন না। ছোট ভাই বড় ভাইকে ডাক দিয়ে বলে, বড় ভাই আর দেরি করা যায় না, আবু জাহেল তো কোনো কথা শোনে না। মায়ের দেওয়া খেজুরের বাকল তরবারি দিয়ে আমরা কাজ শুরু করতে শুরু করে দেই। দুই ভাই মিলে শক্ত করে খেজুরের ডালারে দুইটা একত্র করে ঘোড়ার পায়ের সামনের পরে কোপ দিয়েছে। ও মুসলমান, ইমানের কি পাওয়ার, ইমানের কি পাওয়ার! খেজুরের ডালা দিয়ে কোপ দেওয়ার সঙ্গে সঙ্গে দুইটা হাঁটু পর্যন্ত ঘোড়ার কেটে টুকরা হয়ে গেছে। আল্লাহু আকবার। দুইটা পাও কেটে টুকরা হয়ে গেছে, ঘোড়া পড়ে গেছেন, আবু জেহেল নিচে পড়ে গেছেন। খেজুরের ডালা দিয়ে আবু জেহেলকে আচ্ছা মতো পিটাইছেন। ছোট্ট বাচ্চারা যখন সাপ মারতে যায়, কাকলাস মারতে যায়, একটার পর একটা বাড়ি দিতেই থাকে, চিল্লায় করতে কিনা, বাড়ির পর বাড়ি দিতেছেন। আবু জেহেল এত জোরে চিৎকার দিয়েছেন বদরের ময়দানে সব সাহাবীদের কানে এবং সব কাফেরদের কানে নেতার গলার আওয়াজ পাওয়া যায়। নেতার ঘোড়ার পরে নাই, নেতা এখন মাটিতে তড়পায়।
আমার ভাইরা চিৎকার দেওয়া, আকরামা ও আকরামা তুমি কোথায়? আকরামা কোথায়? আবু জেহেলের সন্তান আকরামা, পাশেই ছিল বিশাল বড় তরবারি, ছোট্ট দুইটা বালক আমারে শেষ করে দেয়। আকরামা বলে, আব্বা ছোট্ট বাচ্চার দুইটা হাতে দেখি খেজুরের ডালা, আপনারে যখন আঘাত করে আপনি চিৎকার দেন, এত জোরে চিৎকার দেন, কারণ কি? আবু জেহেল বলে, আকরামা ওরা যখন এই খেজুরের ডালা দিয়ে আমাকে আঘাত করে আমার মনে হয় কে যেন আমার কলিজার মধ্যে লক্ষ লক্ষ তরবারি দিয়ে খোঁচাইতেছে। আল্লাহ। এই জন্য আল্লাহ বলেছেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। জোরে আল্লাহু আকবার। আমি কাতারে কাতারে ফেরেশতা নাজিল করি ইমানের পাওয়ারের কারণে। ও আমার বন্ধুগণ, আকরামা দৌড়ায় আসলেন, হযরতে মাঝের ডান হাতের পরে কোপ দিলেন, ডান হাত কেটে ঝুলে পড়েছেন, চামড়ার সাথে বেঁধে আছেন, আর ডান হাত দিয়ে তরবারি উঁচা করতে পারেন না, খেজুরের ডালা লাড়তে পারেন না, ডিস্টার্ব হতেছেন, ডান হাত ডান পায়ের নিচে ফালাইয়া এত জোরে টান দিয়েছেন, ডান হাত ছিঁড়ে মাটিতে পড়ে গেছেন। ডাক দিয়ে বলতেছেন, ও মাঝের হাত, নবীর জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য তাকে বদরের ময়দানে কুরবানি দিলাম, কিয়ামতের দিন সাক্ষ্য দিবি আমি তোকে ইসলামের জন্য কুরবানি দিয়েছি। ও আমার ভাইরা, এত বড় ইমান, ইমান কিয়ামতের ময়দানে কবরের মাঝে ইমান লাগবে, পাকা ইমান ছাড়া কাজ হবে না। ইমান যার আছে কবরে সে বাঁচবে, ইমান যার আছে হাসরে বাঁচবে, ফুলসিরাতে বাঁচবে, মিজানে বাঁচবে। ওই রকম ছোট্ট দুইটা বালকের মতো ইমান যদি তৈরি করতে পারো, এদেশের মাটিতে কোরআন প্রতিষ্ঠা হতে দেরি লাগবে না, চিল্লা কন্ডি কিনা। সুতরাং এই ইমানের মতো মাজার মাজাদের মতো সেনাবাহিনী হয়ে কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে কারা কারা শামিল হতে চাও, দুই হাত তুলে আল্লাহরে দেখাও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। হাত নামান কি বলি? আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। তারপর নিয়ে আসছেন দোয়া।